নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
খবরটি প্রকাশিত হয়েছে একটি সংবাদ পোর্টালে, দেখুন কি বলা হয়েছে। তবে কি সরকারি কর্মচারীরা 18 মাসের ডিএ বকেয়া পাবেন? প্রস্তাব জমা পড়ল, বিস্তারিত জানুন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কি কোভিড-19 মহামারী চলাকালীন 18 মাসের জন্য স্থগিত মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণের জন্য বকেয়া পাবেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্বোধন করা একটি চিঠিতে Shivgopal Mishra, Secretary, National Council Staff Site, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি কেন্দ্রীয় সরকারকে 18 মাসের আগে স্থগিত ডিএ বকেয়া মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করেছেন। কোভিড-19 মহামারীর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার 2020 সালের জানুয়ারি থেকে 2021 সালের জুন পর্যন্ত 18 মাসের জন্য ডিএ এবং ডিআর প্রদান বন্ধ করে দেয়। এর আগে ভারতীয় প্রতিরক্ষা মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং কেন্দ্রীয় সরকারকে 18 মাসের বকেয়া দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে সম্বোধন করা একটি চিঠিতে সিং বলেছেন, আমি কোভিড-19 মহামারী দ্বারা সৃষ্ট চ্যালেঞ্জগুলি এবং এর ফলে অর্থনৈতিক সমস্যার কারণে ডিএ এবং ডিআর তিনটি কিস্তি স্থগিত করার কারণ পুরোপুরি বুঝতে পারি। তবে যেহেতু আমাদের জাতি মহামারীর প্রভাব থেকে ধীরে ধীরে বেরিয়ে এসেছে, তাই বকেয়া দিয়ে দেওয়া উচিত। প্রধানমন্ত্রীকে লেখা একটি চিঠিতে মিশ্র বলেছেন, জাতীয় কাউন্সিলের জেসিএম সচিব স্টাফ সাইট হিসাবে কেন্দ্র সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মন ভালো করে দেয় এমন কিছু বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করা আমাদের কর্তব্য। এর আগে লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে অর্থমন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছিলেন যে ডিএ বা ডিআরের বকেয়া যা বেশিরভাগে 2020 থেকে 21 সালের অর্থ বছরের সাথে সম্পর্কিত তা আবার বিবেচিত হবে না। 2020 সালের মহামারীর নেতিবাচক আর্থিক প্রভাব এবং 2020 থেকে 21 অর্থ বছরের পরেও সরকার বাস্তবায়িত কল্যাণমূলক পদক্ষেপে কাজ চালিয়ে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন, তবে কি কেন্দ্র সরকারি কর্মচারীরা এবং পেনশনভোগীরা 18 মাসের জন্য বকেয়া পাবেন? প্রস্তাব জমা পড়ল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।